আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব গ্রামীণ ব্যাংকের পদ শিক্ষানবিশ অফিসার, তারিখ হচ্ছে 30 মে 2025-এর প্রশ্নের সমাধান। প্রশ্ন নাম্বার 1, মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস নিষিদ্ধ লোবান এর রচয়িতাকে? এর রচয়িতা হচ্ছে সৈয়দ শামসুল হক। সাধু ও চলিত ভাষার পার্থক্য হয় ক্রিয়াপদ ও সর্বনামে। এই বয়সে তবু নতুন কিছু তো করে, এখানে তবু হচ্ছে অব্যয়। উপসর্গযুক্ত শব্দ কোনটি? এখানে হচ্ছে ভুল আছে, এখানে কোনো উপসর্গ নাই। এখানে খ গ গ তিনটি। বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ কয়টি? তিনটি। আমি বাংলায় গান গাই খ্যাত বরেণ্য গীতিকার প্রতুল মুখোপাধ্যায় মৃত্যুবরণ করেন 15 ফেব্রুয়ারি 2025। ফুলের গন্ধে মৌমাছি আসে বাক্যে ফুলের কোন কারক? সম্বন্ধকারক। গণ অভ্যুত্থান শব্দটি কীভাবে গঠিত? সমাস। খাঁটি সোনার চাইতে খাঁটি আমার দেশের মাটি কোন ধরনের বাক্য? জটিল।